Class eleven এর নতুন syllabus অনুসারে the Swami and Mother Worship written by Sister Nivedita, Sister নিবেদিতার লেখা the Swami and mother worship এই প্রোজটার আমরা লাইন বাই লাইন বাংলা ব্যাখ্যা করছিলাম। এর আগে আমি প্রথম পার্টটা আপলোড করেছি, তোমরা অবশ্যই ওটা আগে দেখবে। তো চলো আজকে আমরা শুরু করব He had a whole hearted contempt এখান থেকে। তো দেখো শুরু করছি, তোমরা অবশ্যই তোমাদের সামনে টেক্সট বইটিকে রাখবে, তবেই কিন্তু তোমরা মিলিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো দেখো, He had a whole hearted contempt, তার ছিল একটি হৃদয় জুড়ে কন্টেম্পট। কন্টেম্পট মানে ঘৃণা, হোল হার্টেড মানে হৃদয় জুড়ে। তাহলে he had, তার ছিল এ হোল হার্টেড কন্টেম্পট, হৃদয় জুড়ে ঘৃণা, ফর কিসের জন্য, what he regarded, যেটাকে তিনি মনে করতেন অ্যাজ স্কুইমিশনেস অর মকিশনেস। স্কুইমিশনেস মানে ভণ্ডামো আর মকিশনেস মানে ন্যাকামো। অর্থাৎ স্বামী বিবেকানন্দের হৃদয় জুড়ে একটা ঘৃণা ছিল, কার প্রতি? তিনি ভণ্ডামো এবং ন্যাকামো দেখতে পারতেন না। অর্থাৎ তিনি বলতেন যে এই যে আমরা ঈশ্বরের আরাধনা করি বা পুজো করি, সেটা আদৌ কি আমরা মন থেকে করি নাকি ভণ্ডামো করি, ন্যাকামো করি, বিভিন্ন রকমের আচার আচরণের আমরা সমারোহ করি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা মন থেকে কি ঈশ্বরকে মানি, সেটাই কিন্তু তিনি বলতেন। He wasted few words on me. He wasted, তিনি ব্যয় করেছিলেন, ফিউ ওয়ার্ডস কোনো শব্দই না, মানে খুব অল্প শব্দই তিনি ব্যয় করেছিলেন, অন মি আমার জন্য। কখন? হোয়েন, যখন, I came to him, আমি তার কাছে এসেছিলাম। এখানে আমি বলতে কে? সিস্টার নিবেদিতা। তার কাছে বলতে স্বামী বিবেকানন্দের কাছে। উইথ my difficulties, আমার সমস্যা নিয়ে। আমার সমস্যা বলতে সিস্টার নিবেদিতা বলছেন আমার সমস্যা, তার মানে সিস্টার নিবেদিতা তার একটা সমস্যা নিয়ে বা কোনো একটা প্রশ্ন নিয়ে তিনি স্বামী বিবেকানন্দের কাছে যখন এসেছিলেন তখন বিবেকানন্দ খুব সামান্যই বাক্য ব্যয় করেছিল। কি সম্পর্কে তার সমস্যা কি ছিল? অ্যাবাউট অ্যানিম্যাল স্যাক্রিফাইস। অ্যানিম্যাল মানে পশু, স্যাক্রিফাইস মানে বলি, অর্থাৎ পশু বলি ইন the temple, মন্দিরে। অর্থাৎ এই যে মন্দিরে পশু বলি হয়, এটা আমরা যারা শিক্ষিত মানুষ তারা বলে থাকি যে এই পশু বলি করা ঠিক নয়।
কারণ একটা প্রাণের বিসর্জন হচ্ছে। তো এইরকমই প্রশ্ন নিয়ে সিস্টার নিবেদিতা যখন স্বামী বিবেকানন্দের কাছে এসেছিলেন, তখন তিনি তার প্রতি, অর্থাৎ সিস্টার নিবেদিতার প্রতি বিবেকানন্দ খুব বেশি বাক্য ব্যয় করেননি। He made no reference, তিনি কোনো প্রসঙ্গ টানলেন না। As he might have done, যেমনটা তিনি করতে পারতেন, অর্থাৎ তিনি অন্য কোনো যুক্তি দিতেই পারতেন সিস্টার নিবেদিতাকে, সেটা তিনি করলেন না, কোনো প্রসঙ্গ তিনি তিনি টানলেন না। To the fact that most of us, যেটা আমাদের বেশিরভাগ মানুষই আমরা লাউডলি মানে জোর গলায় প্রতিবাদ করি, as we may attack this, আমরা এটাকে আক্রমণও করি। অর্থাৎ এই যে পুজোর উদ্দেশ্যে পশু বলি হয়, তার জন্য কিন্তু আমরা যারা মানুষ, সাধারণ মানুষ, তথাকথিত শিক্ষিত মানুষ, তারা কিন্তু মন্দিরে পশু বলি নিয়ে অ্যাটাক করি, আক্রমণ করি। Have no hesitation, আবার আমাদেরই কোনো হেজিটেশন বা কোনো দ্বিধা থাকে না in offering animal sacrifice to ourselves, যখন আমরা নিজেরা আমাদের নিজেদের জন্য অ্যানিম্যাল স্যাক্রিফাইস করি, পশু বলি দিই, তখন কিন্তু আমরা একবারের জন্যেও দ্বিধা করি না। অর্থাৎ এই যে আমরা প্রতিনিয়ত পশু বলি করছি তার মাংস খাওয়ার জন্য, তখন কিন্তু আমরা একবারও দ্বিধা করছি না। কিন্তু যখন মন্দিরে পশু বলির কথা বলা হচ্ছে, তখন আমরাই আবার জোর গলায় প্রতিবাদ করি। He offered no argument, তিনি কোনো তর্ক করলেন না। আর্গুমেন্ট মানে তর্ক, তিনি কোনো তর্ক করলেন না। As he easily might have done, যেমনটা তিনি সহজেই করতে পারতেন, বিভিন্ন প্রসঙ্গ তিনি টানতেই পারতেন। রিগার্ডিং, যেমন the degradation of the butcher, কসাই যারা মাংস কাটে তাদেরকে অপমান করতে পারতেন। অ্যান্ড the slaughter house, কসাইখানাকেও তিনি ডিগ্রেডেশন বা অপমান করতে পারতেন। তিনি বলতে পারতেন, তুমি যে বলছো ঈশ্বরের উদ্দেশ্যে পশু বলি হবে না, তো তোমরা যে প্রতিনিয়ত কসাইখানায় যাচ্ছ, তার পশুর মাংস নিয়ে আসছো, খাচ্ছ, এটা তিনি বলতেই পারতেন। কিন্তু তিনি এত কথা বললেন না। অর্থাৎ সিস্টার নিবেদিতার উদ্দেশ্যে স্বামী বিবেকানন্দ খুব বেশি বাক্য ব্যয় করলেন না।
Under the modern system, এই যে আধুনিক সিস্টেম, আধুনিক যে প্রথা, এই প্রথায় আমরা প্রতিনিয়ত আমরা পশু বলি করছি নিজেদের জন্য। তখন তো আমরা একটা বাক্য ব্যয় করি না, আমরা বলি না যে কেন পশু হত্যা করা হবে। তো এটা তিনি বলতে পারতেন, কিন্তু তিনি বলেননি। তিনি কি বললেন? Why not a little bird, কেন সামান্য রক্ত নয়? টু কমপ্লিট the picture, সম্পন্ন করতে এই ছবিটিকে, এই ছবি বলতে মায়ের পুজো, মায়ের পুজোটিকে সম্পন্ন করতে যদি সামান্য একটু রক্তের বলিদান দেওয়াই হয়, কেন নয় একটু রক্তের বলি? এই কথাই তিনি বললেন। Was his only direct reply, এটাই ছিল তার ডিরেক্ট রিপ্লাই, মানে সরাসরি উত্তর, টু my objections, আমার যে অবজেকশন ছিল পশু বলি নিয়ে, আমি যে বিরোধিতা করেছিলাম যে পশু বলি করা ঠিক নয়, সেই বিরোধিতায় তিনি সামান্য কথা ব্যয় করে বললেন যে কেন একটু রক্ত নয় মায়ের পুজোটাকে সম্পন্ন করার জন্য। And it was with considerable difficulty, এবং এটা খুব কঠিন একটা ব্যাপার হয়েছিল, যথেষ্টই কঠিন ব্যাপার হয়েছিল। দ্যাট যে I elicited from him, I মানে আমি, এলিসিটেড, এলিসিটেড মানে বের করে আনা, ফ্রম হিম তার কাছ থেকে, অর্থাৎ আমি তার কাছ থেকে একটা জিনিস বের করে এনেছিলাম, কিন্তু সেটা যথেষ্টই কঠিন হয়েছিল। And from another disciple of Sri Ramakrishna, এবং শ্রী রামকৃষ্ণের অন্য একজন ডিসাইপল বা শিষ্যের কাছ থেকেও, সিটিং নেয়ার, যিনি কাছেই বসেছিলেন। তো এটা আমার কাছে খুব কঠিন হয়েছিল যে আমি তার কাছ থেকে, মানে স্বামী বিবেকানন্দের কাছ থেকে এবং শ্রী রামকৃষ্ণের আরো একজন শিষ্যের কাছ থেকে এটা বের করে আনা কি, the actual facts, প্রকৃত তথ্য, প্রকৃত বাস্তবতা, of the more austere side, এক কঠোর দিক, অফ কালী ওয়ার্শিপ, কালী পূজার এই যে কঠোর দিক, এই কঠোর দিকের যে কঠিন বাস্তবতা, সেই বাস্তবতা বের করে আনা স্বামী বিবেকানন্দের কাছ থেকে এবং শ্রীরামকৃষ্ণের অন্য একজন শিষ্যের কাছ থেকে আমার জন্য খুব কঠিন হয়েছিল। The side, সেই দিকটা, which has transcended, যেটা সকলকে ছাপিয়ে যেত, the sacrifice of others, অন্যদের যে স্যাক্রিফাইস, যে আত্মবলিদান, সেই আত্মবলিদানকে ছাপিয়ে যেত।
He told me, তিনি আমাকে বলেছিলেন, হাউএভার, যাই হোক, that he had never tolerated, তিনি কখনো সহ্য করতেন না, the blood offering, রক্তের যে উৎসর্গীকরণ বা রক্তের যে উৎসর্গ, কমনলি মেড, যেটা সাধারণভাবে করা হতো, টু the demons, সেই রাক্ষসদের উদ্দেশ্যে, সেই দৈত্যদের উদ্দেশ্যে, হু অ্যাটেন্ড অন কালী, যারা কালীর দেখাশোনা করত, অর্থাৎ কালী মায়ের দেখাশোনা করার জন্য যে রাক্ষস বা দৈত্যরা ছিল তাদের উদ্দেশ্যে যে রক্তের বলি দেওয়া হয়, যে রক্তের উৎসর্গ করা হয়, এটার জন্য তিনি যথেষ্টই তিনি সহ্য করতেন না। বিবেকানন্দ এই ব্যাপারটিকে সহ্য করতেন না যে ওই ডেমনদের উদ্দেশ্যে যে রক্ত বলি দেওয়া হয়, যে পশু বলি দেওয়া হয়, এটাকে তিনি সহ্য করতেন না। This was simple devil worship, এটা ছিল সরলভাবে একটা দৈত্যের পুজো। And he had no place for it, এবং এটার জন্য বিবেকানন্দের কাছে কোনো জায়গা ছিল না, অর্থাৎ তিনি এটাকে মানতেন না বা এটাকে তিনি সমর্থন করতেন না। তাহলে তিনি কি করতেন? His own effort, তার নিজের যে প্রচেষ্টা, বিং কনস্ট্যান্টলি, যেটা ছিল অনবরত, টু ব্যানিশ, দূর করা, ফিয়ার, ভয়, অ্যান্ড উইকনেস, এবং দুর্বলতা, ফ্রম his own consciousness, তার নিজের চেতনা থেকে। অর্থাৎ বিবেকানন্দের একটাই অনবরত প্রচেষ্টা ছিল যে নিজের মন থেকে, নিজের কনসাসনেস বা সচেতনতা থেকে ভয় এবং উইকনেস, দুর্বলতা, এই দুটোকে দূর করা। অ্যান্ড, এবং, to learn to recognize, learn মানে শেখা, টু রিকগনাইজ মানে চিনতে, তাহলে চিনতে শেখা কাকে? The mother, মাকে, মা বলতে কালী মাকে। অ্যাজ ইনস্টিংটিভলি ইন ডেভিল, যে মা সহজাতভাবে রয়েছে, এভিল, খারাপের মধ্যে, টেরর, ভয়ের মধ্যে, সরো, দুঃখের মধ্যে, অ্যান্ড অ্যানিহিলেশন, অর্থাৎ ধ্বংসের মধ্যে। ঈশ্বর কি শুধুমাত্র সৃষ্টিতেই আছে? না, ঈশ্বর ধ্বংসের মধ্যেও আছে। কিন্তু আমরা ঈশ্বরকে সুখের মধ্যে খুঁজি, আনন্দের মধ্যে খুঁজি, দুঃখের মাঝে আমরা কেউ ঈশ্বরকে খুঁজি না। কিন্তু বিবেকানন্দ বলতেন যে মা তো ইনস্টিংটিভলি, সহজাতভাবে খারাপের মধ্যেও রয়েছে, টেরর, ভয়ঙ্করের মধ্যে রয়েছে, সরো, দুঃখের মধ্যে রয়েছে, অ্যান্ড অ্যানিহিলেশন, অর্থাৎ ধ্বংসের মধ্যে রয়েছে। As in that which makes for sweetness and joy, আমরা শুধুমাত্র সুইটনেস অ্যান্ড জয়, অর্থাৎ সুখ এবং আনন্দের সময় ঈশ্বরকে খুঁজি, তেমনটা কিন্তু দুঃখের সময়ও ঈশ্বরকে পাওয়া যায়। ইট ফলোড that, তার মানে হলো যে The one thing, একটা জিনিস, he could not away with, তিনি কখনোই অস্বীকার করতেন না, was any sort of watering down, অর্থাৎ তিনি মেনে নিতেন না। ওয়াটারি ডাউন মানে ওয়াটারিং ডাউন মানে নিচু করে দেখানো, of the great conception, great মানে মহান, কনসেপশন মানে অনুভব। এই যে মহান অনুভব, এই মহান অনুভবকে ছোট করে দেখানো তিনি কিছুতেই মেনে নিতে পারতেন না। ফুলস, he exclaimed once, তিনি একবার বলে উঠেছিলেন, বোকারা, অ্যাজ যখন, he dwelt in quiet talk, যখন তিনি শান্তভাবে কথা বলছিলেন, on the worship of the terrible, ভয়ঙ্করীর পুজোকে নিয়ে, on becoming one with the terrible, অথবা সেই ভয়ঙ্করীর সঙ্গে এক হয়ে যাওয়ার কথা যখন তিনি বলছিলেন, তখন তিনি হঠাৎ করে বলে উঠলেন, ফুলস, বোকারা, Fools, they put a garland of flowers, তারা ফুলের মালা পরায়। গার্ল্যান্ড মানে মালা, ফ্লাওয়ার্স মানে ফুল। তারা ফুলের মালা পরায়। কারা? সাধারণ মানুষজন। রাউন্ড দাই নেক, দাই মানে তোমার, নেক মানে গলা, অর্থাৎ তোমার গলায় তারা ফুলের মালা পরায়। অ্যান্ড then, তারপর, স্টার্ট ব্যাক ইন টেরর, ভয়ে পিছিয়ে আসে। অ্যান্ড কল দি, কল মানে বলে, দি মানে ইউ, তোমাকে, কি বলে? The merciful, দয়াময়। আমরা ঈশ্বরকে দয়াময় রূপেই চিনি, কিন্তু ঈশ্বর যে ধ্বংসকারী সেটা কিন্তু আমরা মেনে নিতে পারি না। And as he spoke, এবং যেমনটা তিনি বলতেন, the underlying egoism of worship, এই যে পুজোর মধ্যে একটা অহংকার ভাব, সেই অহংকার, that is devoted to the kind God, সেটা যে দয়ালু ঈশ্বর তার প্রতি অর্পণ করা হয়, টু প্রভিডেন্স, যিনি দয়াবান, যিনি রক্ষাকর্তা, the consoling divinity, যিনি হচ্ছেন স্বর্গীয় একটা সান্ত্বনা, কিন্তু without a heart for God, কিন্তু তখন আমাদের ঈশ্বরের জন্য হৃদয় একবারও ডাকে না যখন ইন the earthquake, ভূমিকম্পের সময়, অর্থাৎ ধ্বংসের সময়, or God in the volcano, অথবা এই যে অগ্নুৎপাত, সেই অগ্নুৎপাতের সময় ঈশ্বরকে আমাদের মনে পড়ে না। সেই সমস্ত কথাবার্তা ওভারওয়েলমড the listener, অর্থাৎ শ্রোতাদের মুগ্ধ করে দিত। স্বামী বিবেকানন্দের এই ধরনের কথা যে ঈশ্বর শুধুমাত্র যে সুখের মধ্যে আছে তা নয়, ঈশ্বর ধ্বংসের মধ্যেও আছে। ঈশ্বর যে শুধুমাত্র ভালোর মধ্যে আছে তাই নয়, ঈশ্বর খারাপের মধ্যেও আছে। আমাদেরকে মায়ের সঙ্গে এক হতে হবে। এই যে কথাবার্তা বিবেকানন্দের, এই কথাবার্তায় শুনে শ্রোতারা কিন্তু মুগ্ধ হয়ে যেত। ওয়ান স, যে কেউ দেখতে পারে, that such Worship was at bottom, যে এই যে পুজো আমরা মায়ের করছি এটা একেবারে অ্যাট বাটম মানে তলানিতে, মানে নিম্নমানের, as the Hindu call it, এবং হিন্দু এটাকে পুজো বলে, মেয়ারলি শপকিপিং, এটা তো শুধুমাত্র একটা দোকানদারি। আমরা যেমন দোকানে যাই, টাকা দিই, মাল নেই, একইভাবে আমরা ঈশ্বরকে কিছু অর্পণ করি, পরিবর্তে আমরা সুখ চাই, আনন্দ চাই। তো এটা হলো একটা শপকিপিং অর্থাৎ দোকানদারি। And one realize the infinitely greater boldness, এবং যে কেউ একেবারে মানে একটা ভয়ঙ্কর সাহসিকতার সঙ্গে and truth of the teaching, এবং এবং এই যে টিচিং অর্থাৎ শিক্ষা, কিসের শিক্ষা? ট্রুথ, সত্যের যে শিক্ষা, that god manifest, যেটা ভগবান আমাদের দেখিয়েছেন, থ্রু এভিল, খারাপের মধ্যেও, as well as through good, এমনকি ভালোর মধ্যেও। ওয়ান স, যে কেউ দেখতে পারে, that the true attitude, সত্যিকারের যে অ্যাটিটিউড, যে দৃষ্টিভঙ্গি, for the mind and will, মন এবং ইচ্ছার যে প্রকৃত রূপ, that are not to be baffled, যেটা বিচলিত হবে না, বাই the personal self, নিজের ব্যক্তি দ্বারা, নিজের ব্যক্তি সত্তা দ্বারা। যখন সত্য মিথ্যার ঊর্ধ্বে উঠে গিয়ে আমরা কোনো কিছুকে দেখব, তখন সেটাই হবে আমাদের মনের এবং ইচ্ছার প্রকৃত অ্যাটিটিউড বা দৃষ্টিভঙ্গি। Was in fact the determination, এবং ওটাই হবে আমাদের দৃঢ় সংকল্প। In the stern words of the Swami Vivekananda, Swami বিবেকানন্দের সেই স্টার্ন শক্ত কথা, সেই কঠোর কথা কি? To seek death not life, মৃত্যুকে খোঁজো জীবনকে নয়। টু হার্ল ওয়ানসেলফ, নিজেকে নিক্ষেপ করো, আপন the swords point, তরবারির আগালে। টু বিকাম ওয়ান, এক হয়ে যাও, উইথ the terrible, ভয়ঙ্করীর সঙ্গে, ফর ইভারমোর, চিরকালের জন্য। তাহলে এই হলো আমাদের the Swami and mother ওয়ার্শিপের part two. যেহেতু।